আসসালামু আলাইকুম দর্শক, আজকে বাংলাদেশের মধ্যে অন্যতম জনপ্রিয় গাড়ি, ইয়াং জেনারেশনের ক্রাশ Lancer EX প্যাকেজের গাড়ি, 16-র মডেল, 17তে রেজিস্ট্রেশন, সিসি 1500, খুবই কম চলা গাড়ি, মাত্র 47,000 কিলো চলছে। এবং এই গাড়িটা পছন্দ করার কারণ হচ্ছে এই গাড়ি দেখতে অনেকটা স্পোর্টস কার টাইপ। দেখেন সামনের লুকটা কতটা সুন্দর লাগে, যে দেখবে তারই পছন্দ হবে। ঢাকা মেট্রো গ 26 সিরিয়ালের এবং হেডলাইট, ফগ লাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল আছে। চওড়া চাকার কন্ডিশন, অ্যালোরিং সহ সম্পূর্ণ নতুনের মতো আছে, কোথাও কোনো দাগ নাই, কোথাও কোনো স্ক্র্যাচ নাই। ভিতরে কন্ডিশনটা দেখেন, ইন্টেরিয়ার সম্পূর্ণ ব্ল্যাক, যে দেখবেন তারই কিন্তু পছন্দ হবে। খুব সুন্দর একটা গাড়ি। আপনারা আরপি কার সেন্টারে আসেন, এখানে দেখেন, আপনাদের অবশ্যই পছন্দ হবে। হোয়াইট কালারের, সম্পূর্ণ আনটাচ অবস্থাতে আছে এবং ব্যাকলাইট সম্পূর্ণ গাড়ির সাথেই কিন্তু অরিজিনাল আছে। আমরা একটু ব্যাক ডালাটা ওপেন করে দেখাই। দেখেন, শুরু থেকে এখন তো তেলে আছে, যার কারণে পিছনে কিন্তু স্পেসটা অনেক বেশি আছে। দেখেন হিউজ পরিমাণ স্পেস। আপনাদেরকে আমরা জিনিসটা দেখাই, দেখেন স্পেস চাকাটা তেমনটা বেশি ব্যবহার করা হয় নাই, এখন পর্যন্ত সম্পূর্ণ নতুনের মধ্যে আছে এবং অল কন্ডিশন একদম ফ্রেশ আছে। যদি শোরুমে আসেন, সরাসরি ভিজিট করলে গাড়িটা দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। খুব সুন্দর একটা গাড়ি। এই সাইডগুলো দেখেন, সম্পূর্ণ আনটাচ অবস্থাতে আছে। প্রত্যেকটা গ্লাসে কিন্তু আপনার এই যে দেখেন মিটসুবিশি আপনার মার্ক করা আছে প্রত্যেকটা গ্লাসে। এবং এই সাইড থেকে দেখেন আমরেস্ট সহ ভিতরে কন্ডিশন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন ইন্টেরিয়র সেকশনে দেখেন, খুব সুন্দর একটা গাড়ি। আপনি যদি শোরুমে আসেন, গাড়ি দেখেন, আপনাদের অবশ্যই পছন্দ হবে, কারণ পছন্দ করার মতো একটা গাড়ি নিয়ে আসলাম। এই দেখেন ইঞ্জিন সেকশনে দেখেন, এক্সট্রা লার্জ স্পেস, অনেক জায়গা নিয়ে আপনার ইঞ্জিন সেকশনটা। এবং দেখেন যা যা দেখতে পাচ্ছেন সব কিন্তু গাড়ির সাথেই কিন্তু অরিজিনাল আছে। এই যে হেডলাইট সম্পূর্ণ গাড়ির সাথে সেম টু সেম একইভাবে, ওইটাও কিন্তু গাড়ির সাথে, কোনো ধরনের চেঞ্জ বা পরিবর্তন নাই, কোনো ধরনের হিটিং কোনো ইস্যু নাই, যা আছে ফুল ফ্রেশ কন্ডিশনেই আছে। তো এটা হচ্ছে আপনার 16-র মডেল, 17তে রেজিস্ট্রেশন, সিসি 1500, 47,000 কিলো চলছে, তেলের গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস 18,50,000। শোরুমে আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। এবং আরপি কার সেন্টার লোকেশন 5/10 মণিপুরি পাড়া, সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।